আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা আমার মানে চ্যানেলটা আমার একদমই নতুন, তো এখনও কোনো ভিডিও দেই নাই, আর এই ফার্স্ট ভিডিও আপলোড করব। তো ভাবলাম যে আজকে যেহেতু প্রথম দিন, তো আজকে একটা মানে খুবই মজাদার একটা রেসিপি সবাইকে দেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো খুদ। আজকে খুদের ভাত রান্না করব, আর এটার সাথে খুবই মজা লাগে শুটকির ভর্তা। সবাই জানেন, কম বেশি সবাই পছন্দ করেন শুটকির ভর্তা, কে পছন্দ না করে। তো শুটকির ভর্তা করব আর খুদের ভাত রান্না করব। তো এখানে যা যা লাগে, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা। তারপরে শুটকির ভর্তার জন্য এখানে আমি শুকনো মরিচ রেখেছি, রসুনের কোয়া রেখেছি কয়েকটা, আর কিউব করে কাটা পেঁয়াজ। তো চলুন ফার্স্টে আমরা দেখি কিভাবে খুদের ভাত রান্না করা যায়। আমি চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি এটাতে তেল দেব, পরিমাণ মতো তেল। এত বেশি তেল লাগে না খুদের ভাতে, এত বেশি তেল লাগে না। তো তেল দিয়ে দিলাম। এখন আমি এটাতে পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা যখন ভাজা হবে একটু, তখন আমি আদা রসুন বাটা দেব। চুলার আঁচটা বাড়িয়ে দিই। আমার পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে। এখানে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আর এখানে আমি তিনটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি হাত দিয়ে ফ্লেভারের জন্য। এখন আমি লবণ দিব, তারপর খুদগুলো দিয়ে দিব। খুদগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে নাড়ব, ভেজে নেব, ভালো করে নেড়ে ভেজে নেব।
এটাকে অনেক ভাজতে হবে, যেরকম আমরা পোলাও রান্না করি সেভাবে ভালো করে ভাজলে আর খুদের ভাতটা খুব মানে ঝরঝরা হবে আর কি। আমি কিন্তু লবণ দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে ভাজতে হবে, ভালো করে ভাজতে হবে, নয়তো ঝরঝরা হবে না। আর এবার কিছুদিন আগে বাড়িতে গিয়েছিলাম কোরবানির পরে, খুদগুলো বাড়ি থেকে এনেছি, আমার আম্মা আমাকে দিয়েছে। আমার খুব পছন্দ খুদের ভাত আর শুটকি ভর্তা, তো তাই ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি সেটা। আমার খুদ অলমোস্ট ভাজা হয়ে গেছে। এখন আমি এটাতে পানি দিব। পানিটা খুব পরিমাণ মতো দিতে হবে, আন্দাজ করে। আমি এত মানে আমি আন্দাজ করে দিই, আপনারাও আন্দাজ করে দিয়ে দিবেন। আর একটু লাগবে। তো এখন আমি ঢেকে দেব। বলক আসার পর যখন দুটা বলক আসবে তখন চুলার আঁচটা কমিয়ে দেবেন। আমার খুদে বলক এসে গেছে। এখন আমি কাঁচামরিচ দেব আস্ত দশ বারোটা দিয়ে নেড়ে আমি এটাকে ঢেকে দেব। চুলার আঁচটা একদম কমিয়ে দেব। দেখি আমার খুদের কি অবস্থা। হুম, অলমোস্ট প্রায় হয়ে যাচ্ছে, হবে। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক।
আরও হবে। হয়ে গেছে, একদম ঠিক আছে। আমার খুদের ভাত হয়ে গেছে। এখন আমি শুটকিটাকে টেলে নেব, তারপর শুটকির ভর্তাটা বানাবো। শুটকিটা টালার জন্য আমি চুলাতে একটা তাওয়া বসিয়েছি। তাওয়াটাতে আমি কতগুলো লবণ ছিটিয়ে দেব। সবাই হয়তো ভাববেন এটা কি করছে, কিন্তু আমি তো শুটকিটা তেলে ভাজি না কখনোই। আমি শুটকিটা এভাবে লবণ ছিটিয়ে দিয়ে লবণটার উপরে আমি শুটকিগুলো বিছিয়ে দিই, কারণ লবণটা দিলে শুটকিটা তাওয়াতে লাগবে না, শুটকিটা তাওয়াতে লাগবে না সেজন্য। আর তেলে ভাজলে শুটকির ভর্তার কোনো মজাই মানে আমার কাছে লাগে না। আমার কাছে মনে হয় এভাবে করলেই বেশি টেস্ট হয়। তো এখন আমি চুলার আঁচটা কমিয়ে আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দিচ্ছি। তারপর আবার দু তিন মিনিট পরে এটা ঢাকনাটা উঠিয়ে উল্টিয়ে দেব। শুটকিটা এখন উল্টিয়ে দেব। শুটকিটা উল্টিয়ে দিয়েছি, এখন আমি আবার ঢেকে দেব। এখন একটু পরেই নামিয়ে নেব। শুটকিটার মধ্যে এখানে যা যা আছে শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ, এগুলো সবই আমি কাঁচা দেব। আমি এগুলো চুলাতে কোনো সিদ্ধ বা টালা এগুলো কিছুই করব না, সব আমি কাঁচা কাঁচা দেব। সব একসাথে বেটে নেব।
তৈরি হয়ে গেল মজাদার রেসিপি খুদের ভাত আর শুটকির ভর্তা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে।